Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ বিশে September. আজ খ্রিস্টমণ্ডলী কোরিয়ার খ্রীষ্টশহীদ আন্দ্রিয় কিম, পল ছং ও তাদের সঙ্গীদের স্মরণ দিবস পালন করছে। কোরিয়া দেশে খ্রিস্টবাণী প্রথম প্রচার করা হয় সপ্তদশ শতাব্দীর শুরুতে, আর তা করেছেন সাধারণ খ্রিস্ট ভক্তেরা। কয়েকজন কোরীয় পণ্ডিত চীন দেশে থাকা Jesuit মিশনারিদের কাছ থেকে খ্রিস্ট ধর্মের বই পেয়েছিলেন। তা পড়ে তারা খ্রিস্ট ধর্ম অবলম্বন করেছিলেন আর তাদের একজনকে চীন দেশে দীক্ষাস্নান গ্রহণ করতে পাঠিয়েছিলেন। তারপর কোনো যাজক না থাকলেও সাধারণ খ্রিস্ট ভক্তেরা তাদের খ্রিস্ট বিশ্বাস অটল রেখেই কোরিয়ার আদি খ্রিস্ট মণ্ডলীকে গড়ে তুললেন। প্রায় দেড়শো বছর ধরে তাদের নেতৃত্বে কোরীয় মণ্ডলী বেড়ে উঠল। অবশেষে আঠারোশো ছত্রিশ সালে ফ্রান্সের কয়েকজন মিশনারি কোরিয়াতে গোপনে ঢুকেন। এরপর আঠারোশো উনচল্লিশ সাল থেকে আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত খ্রিস্টানদের উপর নির্মম নির্যাতন চলতে থাকে। এতে একশো তিন জন খ্রিস্ট বিশ্বাসী খ্রিস্ট নামের জন্যে প্রাণ বিসর্জন দেন। তাদের মধ্যে ছিলেন ফ্রান্স দেশের তিনজন ধর্মপাল ও সাতজন যাজক, আর কোরিয়া দেশের একজন যাজক ও বিরানব্বই জন সাধারণ খ্রিস্টভক্ত। আন্দ্রিয় কিম ছিলেন সেই প্রথম কোরীয় যাজক। যাজক হবার উদ্দেশ্যে তিনি এক হাজার তিনশো মাইল হেঁটে মাকাও দ্বীপে অবস্থিত যাজক শিক্ষালয়ে যোগদান করেন। পরে যখন গোপনে জলপথ দিয়ে তিনি বিদেশি মিশনারিদের কোরিয়াতে ঢোকাতে চেষ্টা করেন, তখন তাকে গ্রেপ্তার করা হয় এবং প্রচণ্ড নির্যাতনের পর শিরচ্ছেদ করে হত্যা করা হয়। পল ছং ছিলেন যাজকত্ব শিক্ষা প্রার্থী। একই কারণে একইভাবে তাকে হত্যা করা হয়েছিল।
আর ছিলেন পনেরো জন কুমারী, যারা চিরকুমারিত্ব রক্ষা করার ব্রত গ্রহণ করে গরিবদের ও রোগীদের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। আর ছিলেন সাংসারিক মানুষ, উচ্চ নিম্ন শ্রেণীর, শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব মানুষ। আর ছিলেন তেরো বছরের একজন তরুণ পিতর ইজোতাই সল। তার গা থেকে টুকরো টুকরো মাংস ছিঁড়ে নেবার পর শ্বাসরোধ করে তাকে হত্যা করা হয়েছিল। কোরিয়াতে এই শহীদদের রক্ত সিঞ্চনে খ্রিস্টমণ্ডলীর বীজ সজীবতায় মুকুলিত হয়ে উঠেছিল। এসো আমরা প্রার্থনা করি। হে জগদীশ্বর, তুমি সকল জাতির সকল মানুষের সৃষ্টিকর্তা ও মুক্তিদাতা। কোরীয় জাতির মানুষদের অন্তরে খ্রিস্ট ধর্ম বিশ্বাস জাগিয়ে তুমি তাদের সকলকে তোমার আপনজন করে তুলেছ। আবার তুমি খ্রিস্ট শহীদ আন্দ্রিয় কিম, পল ছং ও তাদের সঙ্গীদের রক্ত সিঞ্চনে সেই খ্রিস্ট বিশ্বাসের বীজ অঙ্কুরিত করে তুলেছ। আজ আমরা তোমাকে অনুনয় করি, তাদের প্রার্থনা শক্তিতে ও নির্ভীক আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরাও যেন আমরণ তোমার আজ্ঞা পালনে বিশ্বস্ত থাকি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।